সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদকে যেভাবে হত্যা করা হয়েছে, এটার চাঞ্চল্যকর তথ্য বের হয়ে এসেছে। আজকের জনপ্রিয় পত্রিকা ঢাকা নিউজ থেকে একটা শিরোনাম দেখেছি, বাঁচার আকুতি জোবায়েদের, বর্ষা বলে তুমি না মরলে আমি মাহিরের হব না। কি একটা ঘটনা ঘটেছে এখানে। সেই 2019 সালে রিফাত নয়নবন মিন্নির একটা ঘটনা ঘটেছে। রিফাত মিন্নিকে বিয়ে করেও সে সুখ পায়নি, সে নয়নবনকে ভালোবাসে। নয়নবন মিন্নিকে পাওয়ার জন্য তার স্বামী রিফাতকে হত্যা করেছে। সিসিটিভি ফুটেজ আপনারা অনেকেই দেখেছেন 2019 সালের ঘটনা। আজকে দেখা গেল যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জোবায়েদ, আবার আরেকটি ছেলে মাহির, এই দুজন একটা মেয়েকে ভালোবাসে, তার নাম হলো বর্ষা। আজকে সেই বর্ষাকে পাওয়ার জন্য মাহির সেই জোবায়েদকে নির্মমভাবে খুন করে। 2019 সালের পর 2025 সালে এই একটা ঘটনা ঘটেছে। মাহিরের সাথে 9 বছরের প্রেমের সম্পর্ক। জোবায়েদ ছিল এই বর্ষার গৃহশিক্ষক। সে টিউশনি করা অবস্থায় বর্ষা জোবায়েদকে প্রেমের প্রস্তাব দিয়েছে। তাকে প্রেমের প্রস্তাব দিয়ে আবার সে মাহিরের সাথেও সম্পর্ক, দুইজনের সাথে সম্পর্ক করেছে। দুইজনের সাথে সম্পর্ক করে এখন জোবায়েদ যখন বর্ষার প্রেমে হাবুডুবু খেয়েছে, তখন সে আবার মাহিরকে বলল জোবায়েদ আমাকে ভালোবাসে। তো মাহির এই কথাটা শুনে সে আর সহ্য করতে পারছে না যে আমার ভালোবাসাকে, আমার প্রেমিকাকে অন্য একটি ছেলে ভালোবাসবে, জ্বালা যন্ত্রণা করবে, এটা সহ্য করার মতো নয়। এই চিন্তা ভাবনা করে মাহির এবং বর্ষা এবং মাহিরের বন্ধু আয়নাল জোবায়েদকে যখন বর্ষার বাসায় গিয়েছে টিউশনি করতো, দোতলা পর্যন্ত উঠেছে। সেখানে ওঠার পরই এই জোবায়েদকে মাহির আক্রমণ করেছে। সে আক্রমণ করার পর সেখানে মাহির তিনতলায় উঠতে পারেনি। সেখানে ওঠার পরই বর্ষাকে সে বাঁচার আকুতি জানালো যে আমাকে বাঁচাও। বর্ষা বলল, তুমি না মরলে আমি মাহিরের হব না। দেখেন, মাহিরকে যদি সে ভালোবাসে তাহলে কেন জোবায়েদকে এমন ধরনের প্রস্তাব দিয়েছে? জোবায়েদকে প্রস্তাব দিয়ে আবার কেন মাহিরের সাথে প্রেম? একটা মেয়ে হয়ে দুইটা পুরুষকে এভাবে প্রেমের প্রস্তাব দেওয়া, প্রেম প্রত্যাখ্যান করা, এটা কতটুকু যুক্তিসঙ্গত মনে করেন?
জোবায়েদকে কিভাবে হত্যা করেছে তারা তিনজন মিলে, এমন একটি রিপোর্ট আমরা পেয়েছি ঢাকা নিউজ থেকে। আসুন আমরা সেই রিপোর্টটি দেখে আসি। ছুরির আঘাতে মৃত্যুর আগ মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদের আকুতিতে মন গলেনি ছাত্রী বর্ষার। নিজেকে বাঁচাতে বর্ষার কাছে অনুরোধ করেন জোবায়েদ, কিন্তু বর্ষা বলে, তুমি না মরলে আমি মাহিরের হব না। চোখের সামনে তার মৃত্যু নিশ্চিত করে তারপর তারা চলে যায়। এই নির্মম ও হৃদয় বিদারক হত্যাকাণ্ডের লোমহর্ষক বিবরণ দিয়েছে পুলিশ। মঙ্গলবার দুপুর 12টায় ডিএমপির মিডিয়া সেন্টারে জোবায়েদ হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন লালবাগ থানার ডিসি মল্লিক আহসানুদ্দিন স্বামী। তিনি বলেন, জোবায়েদ তখনও মরেনি, বাঁচার জন্য দ্বিতীয় তলা থেকে উপরে উঠে তিন তলায় দাঁড়িয়েছিল বর্ষা। তখন বর্ষাকে দেখে জোবায়েদ বলে, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষা বলে, তুমি না মরলে আমি মাহিরের হব না। বর্ষা তার মৃত্যু কনফার্ম করে তারপর চলে যায়। তখন জোবায়েদ বাঁচার জন্য দরজায় নক করেও পায়নি। প্রেস ব্রিফিংয়ে ডিএমপির অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam PPM লিখিত বক্তব্যে বলেন, জোবায়েদ হোসেন বার্জিস শবনম বর্ষাকে প্রাইভেট পড়াতো গত এক বছর যাবৎ। গত 4 মাস আগে জোবায়েদকে পছন্দ করত বর্ষা। এর আগে ঘটনার প্রধান আসামি মাহির রহমান এর সঙ্গে 9 বছর প্রেম ছিল বর্ষার। জোবায়েদকে বর্ষা যে পছন্দ করে তা মাহির জানতে পেরে ক্ষিপ্ত হয়। তবে সম্প্রতি সময় জোবায়েদকে আর ভালো লাগতো না বর্ষার। বর্ষা এক ঘটনা তার সাবেক প্রেমিক মাহিরকে জানায়। এরপর বর্ষার জীবন থেকে জোবায়েদকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে মাহির, আর এক্ষেত্রে তাকে সহায়তা করে বর্ষা। গত মাসের শেষের দিকে জোবায়েদকে হত্যার পরিকল্পনা করে মাহির ও বর্ষা। তিনি আরও বলেন, গত পরশু জোবায়েদের সঙ্গে কথা বলে তার অবস্থান জানতে চায় বর্ষা। তার অবস্থান জানার পর সে তথ্য মাহিরকে জানায় বর্ষা। বাসার নিচে আসার মাত্রই জোবায়েদের সঙ্গে কথা কাটাকাটি হয় মাহিরের। এ সময় উপস্থিত ছিলেন মামলার 3 নম্বর আসামি মাহিরের বন্ধু ফারদিন আহমেদ আইলান। এক পর্যায়ে কথা কাটাকাটি থেকে তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। তখন মাহির তার গলায় ছুরির আঘাত করে। এ সময় মাহির সিঁড়ি বেয়ে উপরে উঠতে চেষ্টা করে। উঠার সময় সিঁড়ি থেকে পড়ে যায় জোবায়েদ। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে ঘটনাস্থলেই মৃত্যু হয় জোবায়েদের। অতিরিক্ত পুলিশ কমিশনার নজরুল ইসলাম বলেন, এটি একটি ত্রিভুজ প্রেম। বর্ষা মেয়েটি চালু, দুই দিকেই সম্পর্ক বজায় রাখে। মিন্নির ঘটনার প্রায় কাছাকাছি। বর্ষা মাহিরকে বলে, জোবায়েদকে না সরালে তোমার কাছে ফিরতে পারবো না। বর্ষার পরিকল্পনা অনুসারে জোবায়েদকে হত্যার সিদ্ধান্ত নেয় মাহির ও তার বন্ধু আইনাল সহ তিনজন।
ঘটনার দিন মাহির জোবায়েদকে বর্ষার থেকে সরে আসতে বলে। জোবায়েদ জানায়, আমি সরে আসব কেন? তখন তাদের মাঝে তর্কাতর্কি হয়। এরপর এ হত্যাকাণ্ড। এ ঘটনায় তিনজনকে আসামি করে আজ বংশাল থানায় মামলা দায়ের করেন জোবায়েদের বড় ভাই এনায়েত হোসেন সৈকত। মামলার তিন আসামি হলেন মাহির রহমান, বার্জিস শবনম বর্ষা, ফারদিন আহমেদ আইনাল। এছাড়াও অজ্ঞাত পাঁচজনকে আসামি করা হয়েছে। এমন হত্যাকাণ্ড, এই ধরনের কাজটা মোটেও আমরা সাপোর্ট করব না। তাদের অবশ্যই উপযুক্ত বিচারের প্রয়োজন আছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।